একটু ডাবায় জল জমা থাকলে ব্লক থেকে আসছে কেরোসিন তেল দিন, নাহলে ডাবা উল্টে রাখুন। আর এখন এইগুলো কি ব্লক থেকে কেউ দেখতে আসছে না, দেখতে পাচ্ছে না নাকি যে মানুষ এইভাবে কি করে বাস করছে?
বন্যার মধ্যে এবার মশা মাছির উপদ্রবে অতিষ্ঠ খানাকুলের মানুষ। আষাঢ় মাস থেকে জলমগ্ন খানাকুল ২ নম্বর ব্লকের বেশ কিছু এলাকা। বেশ কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে জল ছাড়ছে ডিবিসি, সেই জল নতুন করে আবার এলাকায় ঢুকছে। এবার জমা জলের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠেছে খানাকুলের নন্দনপুর এলাকার মানুষজন। এক প্রকার প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, গত বছর এলাকায় প্রশাসনের আধিকারিকদের দেখা গিয়েছিল, কিন্তু এলাকায় জল জমে থাকলেও কারোর দেখা নেই। জমা জল থেকে বিভিন্ন রোগের আশঙ্কা করছে স্থানীয়রা। আবার নতুন করে এলাকায় জল ঢোকায় আতঙ্কিত রয়েছেন তারা।
প্রচুর সমস্যা হয় এখানে। আগের জল তো পাসই হয়নি একটুকু, সে পচা এত গন্ধ, মশা পুরো, মানে বাড়িতেও থাকা যাচ্ছে না, এত মশা। তবু তো বৃষ্টি হয়ে একটু জলটা আবার চেঞ্জ হয়েছে, যে জলটা আসছে বলে, নাহলে এত পরিস্থিতি খারাপ, বাচ্চাদের 2 দিন ছাড়া পুরো শরীর খারাপ হয়ে যাচ্ছে, এত অবস্থা, একটুকু তো জল পাস হচ্ছে না।
হুম হুম।
হয়েছে এই 3 দিন, 3 দিন এখানে জল উঠে গেছে, এইরকম অবস্থা হয়ে আছে।
এখন পর্যন্ত রাস্তায় উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় উঠছে।
আরও কি জল বাড়বে মনে হচ্ছে?
জানিনি, ওটা জানা নেই যে জল উঠবে কি না উঠবে। টিভিতে তো জল ছেড়েছে না শুনছি, কি হবে এবারে ওটা জানা। একটু ডাবায় জল জমা থাকলে ব্লক থেকে আসছে কেরোসিন তেল দিন, নাহলে ডাবা উল্টে রাখুন। আর এখন এইগুলো কি ব্লক থেকে কেউ দেখতে আসছে না, দেখতে পাচ্ছে না নাকি যে মানুষ এইভাবে কি করে বাস করছে?
সমস্যাটা বলুন।
প্রচুর সমস্যা, পুরো জল পুরো মোবিলের মতো কালো, তেল ভাসছে ওদের যেন মনে হবে। বাচ্চারা যে হাঁটাচলা করছে, জলটা পুরো দুর্গন্ধ এত, মনে হয় না যে জলের পাশ দিয়ে যাতায়াত করি, এত সমস্যা হচ্ছে। এইগুলো তো দেখা প্রশাসনের দরকার।
পঞ্চায়েত থেকে আসে না কেউ?
কেউ আসেনি পঞ্চায়েত থেকে, ব্লক থেকে অন্য সময় আসবে যে ডাবায় কেরোসিন তেল দিন, নাহলে ডাবা উল্টে রাখুন, জল জমতে দেবেন না। তো এখন কোথায় গেছে সব? সাধারণ মানুষের মনে তো এটাই প্রশ্ন যে তারা এখন কোথায় গেছে,
ঠিক।
জানা নেই।
আপনার নাম দিদি?
মামনি মণ্ডল।
মা কথা বলুন।
ধরতে হবে তো। এখন হচ্ছে তখন পেঁয়াজ খোলা আলু খোলা পচানি হয়ে যায়, লোক পাঠিয়ে দিয়েছো। হ্যাঁ, ডাবায় জল তখন লোক পাঠিয়ে দিয়েছো। আর এখন মানুষ মরে যাচ্ছে, এখন হচ্ছে মশা কামড়ে গরু মানুষ মরে যাচ্ছে, তাতে কোনো প্রতিবাদ নেই। জল বাড়ছে, হ্যাঁ জল বাড়ছে তো, জল তো বাড়ছে। হ্যাঁ, এই এক মাস হতে যায়, এই মাসটা মানে 3 তারিখ থেকে আসা থামথু করো, এই আষাঢ় মাসের 3 তারিখ থেকে জল বেড়েছে, এখনো পর্যন্ত মরে দেখতে পাচ্ছ তো, এখনো বাড়ছে। তাহলে এক মাস হতে যায় আর 4 দিন আছে।
মানে নতুন করে জল ছাড়ছে বলে আবার জল বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি আপনারা কি চাইছেন?
এখন মানুষের পরিস্থিতি দেখতে পাচ্ছে কীরকম অবস্থা, গরু মানুষ অবস্থা খুব খারাপ।
এইভাবে আপনারা যাতায়াত
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই যাতায়াত করছি আমরা, জল লেবে বা পানসিতে ডোয়াতে এরকম যাতায়াত করছি।
নৌকায় আপনাদের ভরসা?
হ্যাঁ হ্যাঁ, নৌকা।
নৌকায় আপনাদের ভরসা, তাই তো?
হ্যাঁ, নৌকাই ভরসা, নৌকাতেই ভরসা, তাছাড়া কিছু উপায় নেই আমাদের।
এখন প্রশাসন এসেছিল কোনো?
না, কেউ এখন আসেনি, কেউ এখন আসেনি।
রাস্তা সব দুর্গন্ধ কি?
হ্যাঁ, প্রচুর প্রচুর।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বীরেন ঘোষ।
আপনার নাম? এই জায়গাটার নাম?
এটা নন্দনপুর, নন্দনপুর পশ্চিমপাড়া।
কোন ব্লক? কোন ব্লক এটা?
এটা হচ্ছে 2 নম্বর ব্লক হচ্ছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, খানাকুল 2 নম্বর ব্লক।
আমাদের নৌকা ছাড়া পথ নেই বাবা, এখন এই রাস্তাঘাট চলা যায় না বলে নৌকো যাতায়াত হয় না।
দেখছেন কি করছে?
এইখানে এই তো বৃষ্টির জল হয়ে বন্যা হয়ে যাচ্ছে, পচা গন্ধ, দুর্গন্ধ জলের। আর জল ঢুকছে এই দিন তিনেক হলো জলটা ঢুকছে।
কবে থেকে কি জল ঢুকছে?
এটা বৃষ্টির জলেই বেশি একে, তারপরে এই জলটা বাড়ছে, এই 2-3 দিন হলো জলটা বাড়ছে।
কোন নদীতে?
নদীর জল এই তো রূপনারায়ণ আর ওইদিকে মুন্ডেশ্বরী নদীর জলটাই এখানে আসে বেশি।
মানে জল ছাড়ছে জানেন?
হ্যাঁ, খবরে তো বলছে তো যে জল ছাড়ছে বলে।
এই কারণে জল বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটার নাম?
এটা নন্দনপুর মলপুকুর এখানটা।
নতুন করে তো আবার জল ছাড়ছে, এটা কি আপনারা আতঙ্কিত হয়ে রয়েছেন?
হ্যাঁ, জল আমাদের এখানে তো জল বাড়লে তো বাস্তুর ওপরেই তো জল উঠে যায় তখন। হ্যাঁ,
কীভাবে কি আছেন আপনারা?
আছি বলতে এরকম প্রচণ্ড মশা, এই কয়েল জ্বালাতে হচ্ছে, ছেলেরা একটু যে বই পড়বে সে পড়তে পারছে না। সাধারণভাবে এমনি বসে থাকলেও মোটামুটি এই কয়েল জ্বালিয়েই বসতে হয়, কি পাখার তলায় বসতে হয়, অল আউট জ্বালিয়ে বসতে হয়।
প্রশাসন কি কোনো ব্যবস্থা করে?
এখন কিছুই কই এইসবের দিক দিয়ে হচ্ছে ওই ব্যবস্থা নেয়নি, কিন্তু আগে ব্লক থেকে সব আসতো, এই ডাবার জল আরে দেখতে আসতো যে কেরোসিন তেল দাও, এরকম মশা হচ্ছে আর হচ্ছে, কই এখন কিছুই তো কিছু দিকেই কিছু হচ্ছে না, এখন কই কিছুই আসে না।
কোন ব্লকে?
লোক আমাদের এই রাজহাটির, এটা কত নাম্বার ব্লক গো আমাদের?
খানাকুল 2। খানাকুল 2।
হ্যাঁ হ্যাঁ, এটা নন্দনপুর।
এই জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম স্বর্ণলতা ঘোষ।
মুন্ডেশ্বরী।
ওই নৌকাটায় আসবে না?
এইটা আর এইটা হচ্ছে তোমার এটা কি বলে?
মুন্ডেশ্বরী।
মুন্ডেশ্বরী। মুন্ডেশ্বরীর জল এইটা এসছে।
কোন দিকে আসছে জলগুলো?
জলগুলো সব আমাদের ওই দিক দিয়ে এসছে, আর এই দিক দিয়ে তোমার নদী টপকে না, নদী দিয়ে মাঠ ভেজা হয়ে এসছে, নদীর বাঁধ ভেঙে নয়।
নদী টপকে?
তোমার এই জলটা তোমার এইখানে উঠেছে কাল থেকে, এটা কাল থেকে জলটা। এখন এই তো জল বাড়ছে, জোয়ার ভাটা খেলছে, জল বাড়ছে।
কখন থেকে কি জল ঢোকা শুরু হয়েছে কালকে?
এটা তোমার রাস্তায় তো আমাদের জল হয়েছে পরশু দিন থেকে, ওই সেই রাস্তাটা হয়েছে, কালকে এইটাই উঠেছে।
আজকে?
আজকে আবার এই তো জোর আবার বাড়বে। আমার নাম গোপীনাথ ঘোড়ই।
এই জায়গাটার নাম?
নন্দনপুর।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।